Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং তোমার পরীক্ষার প্রিপারেশন সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছে। আজকে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কয়েকটা সাবধানতা বাণী আলোচনা করব। যে সমস্ত পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক দিবে তাদের তো আর বেশি দিন সময় নেই, আর অল্প কিছুদিন পর তাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো তাদের পরীক্ষা হলে গিয়ে কি করতে হবে, কি সাবধানতা অবলম্বন করতে হবে, এইটা নিয়ে আজকের আমরা এই ছোট্ট একটা ভিডিও আলোচনা করছি। তো দেখো, প্রথমে আমরা যখন অনেকে যায় পরীক্ষার হলে ঢুকে ভেবে নেয় যে যেন আমরা সমস্ত কিছু ভুলে গেছি, কিন্তু এটা হয়ে থাকে, আমাদের জীবনেও হয়েছে। তো পরবর্তীকালে পরীক্ষার রুমে ঢোকার পরে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পরপর কিন্তু মনে চলে আসে। আরেকটা কথা, যে পরীক্ষার হলে গিয়ে আমরা কি করছি না, ওই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আগে আমরা কোশ্চেনটা ভালো করে দেখি না, আগে কি করি কোশ্চেনটা পেয়েই আমরা কিন্তু বিভিন্ন রকমের প্রশ্নের উত্তর লেখা শুরু করে দিই, এদিকে ওদিকে উঁকি মারা শুরু করে দিই। তাহলে আমাদের প্রথম কিন্তু এই অসৎ উপায় এটা কিন্তু অবলম্বন করা যাবে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, এই যে পরীক্ষা যে আমরা দিব, ওই পরীক্ষাতে গিয়ে আগে প্রশ্নপত্রটা আমাদের কিন্তু আগে ভালো করে পড়ে দিতে হবে যে প্রশ্নপত্রে কি রয়েছে। ধরো সাপোজ একের দাগের যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর আমাকে করতে দিয়েছে, আমি ধরো এখানে দেখলাম যে বিভাগ ক রয়েছে, সেখানে যে বিভাগ ক সেখানে রয়েছে যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবারে আমরা কি করি, এমনি লেখা শুরু করে দিই না, আমি আগে প্রশ্নপত্রে গিয়ে আগে আমি দেখবো, ধরো 1 2 3 4 5 6 7, এভাবে ধরো আমাদের 7টি কোশ্চেন রয়েছে, তার মধ্যে থেকে ধরো আমাকে যে কোনো পাঁচটি কোশ্চেন করতে হবে। তাহলে আমি আগে যে প্রশ্নগুলো পারবো প্রশ্নপত্রটা পড়ার পরে আমি সেগুলোতে একটা করে টিক চিহ্ন মারবো। ধরো আমি একেরটা পারলাম, তিনেরটা পারলাম, পাঁচেরটা পারলাম, ধরো দুয়েরটা করেছি, এইভাবে আমি করলাম। তাহলে ধরো 1 2 3 4, আরেকটা ধরো সাতেরটা, তাহলে যে কোনো পাঁচটা, আমি এই পাঁচটা প্রশ্নের উত্তর আমি কিন্তু পারবো। তাই আমি আগে গিয়ে প্রশ্নপত্রে এই দাগগুলো দিয়ে দিব যে 1 2 3, পাঁচেরটা পারবো, সাতেরটা পারবো, এগুলো আমি দাগিয়ে নিলাম। এরপরে আমরা কি করছি না, এরপরে আমরা এই যে পাঁচটা প্রশ্নের উত্তর আমরা লিখবো, এই পাঁচটা প্রশ্নের উত্তর লেখা হয়ে গেলে সেখানে আরেকবার করে আমি দাগাবো। ধরো একটা হয়ে গেছে, তাহলে আর একটা টিক চিহ্ন মারলাম, তার মানে আমার এই প্রশ্নের উত্তরটা লেখা হয়ে গেছে। তারপর ধরো দুয়েরটা আমি ভেবেছিলাম আমি পারবো, তাই আমি টিক চিহ্ন মেরেছি। এরপর আমি কি করলাম, আমার লেখা মানে সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তাই আমি আর একটা টিক চিহ্ন মারলাম। এইভাবে কিন্তু আমি পরপর এইভাবে মারলাম। এবারে এই যে দাগগুলো আমি এখানে দিলাম দুটো করে, তার মানে এটা আমি বুঝে নিলাম যে আমাকে তো পাঁচটি করতে হবে, আমার দুটো করে যেগুলো রয়েছে তার মানে আমার পাঁচটা প্রশ্নের উত্তর কিন্তু আমার করা হয়েছে।
না হলে কি হয়, ধরো আমি এভাবে করে নিলাম, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে না, কি হয়েছে ব্যাপারটা না, একটা কোশ্চেন আমি ছেড়ে দিয়ে চলে এসেছি। তোমার বন্ধু বান্ধব পরীক্ষার পরে বেরিয়ে এসে বলছে, হাই রে এই কোশ্চেনটা ছিল তুই করেছিস? বলছি আরে এই কোশ্চেনটা কি ছিল, আমার তো জানা ছিল না, এই কোশ্চেনটা দিয়েছে নাকি, অথচ তুমি সেটা জানো, তোমার সেটা মুখস্থ হয়ে গেছিল, তাই সেটা কিন্তু ছাড়া হয়ে যাবে। তাই আগে কি করতে হবে, আমাকে প্রশ্নপত্রটা ভালো করে দেখতে হবে এবং এই প্রশ্নপত্রে যেগুলো পারবো একটা করে টিক চিহ্ন মেরে দেবো, তারপরে যেগুলো করছি আবার একটা করে দাগিয়ে দেবো। দিলে কি হবে, আমি এটা ভেবে নিব পাঁচটা করতে বলেছে, আমি তো পাঁচটা করেছি। এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় নম্বর হচ্ছে কি না, দ্বিতীয় নম্বরে আমাকে দেখতে হবে এই যে খাতা, দেখো প্রথমে একটা খাতা দিয়ে দিবে তোমাকে, একটা ব্রাঞ্চ দিয়ে দিবে, ধরো 10 পৃষ্ঠা 12 পৃষ্ঠা একসঙ্গে একটা পিন মারা খাতা তোমাকে দিয়ে দিবে পরীক্ষার হলে। এরপরে তুমি সেটা লেখার পরে তুমি যখন লুজ পেজ গুলা দিবে, এই লুজ পেজ গুলা কি করতে হবে না, প্রত্যেকটা পেজ নাম্বার দিয়ে দিতে হবে, যে 1 2 3 4 এভাবে পেজ নাম্বার গুলা দিয়ে দিতে হবে। ধরো সাপোজ আমি বাংলার ক্ষেত্রে বলছি, ধরো মৃত্যুঞ্জয়ের চরিত্র এসেছে, মৃত্যুঞ্জয়ের চরিত্র লেখার সময় তুমি মৃত্যুঞ্জয়ের চরিত্রটা লিখেছো, ধরো এই পৃষ্ঠায় লেখা হয়ে গেছে আর এই পৃষ্ঠার আর কিছুটা বাকি ছিল যেটা কিনা তুমি পরের পৃষ্ঠায় লিখেছো। এবারে এই যে পরের পৃষ্ঠা যে তুমি লিখেছো, এই পরের পৃষ্ঠা তুমি যখন পরবর্তীকালে সবগুলা মানে সময়ের অভাবে ওই খাতাগুলো যে লুজ পেজগুলো যখন পিন দিয়ে আটকাতে যাবে, তখন দেখা গেল যে এই মৃত্যুঞ্জয়ের অর্ধেক যে তুমি অন্য পৃষ্ঠায় লিখেছো সেটা কিন্তু আরেকটা পৃষ্ঠায় কিন্তু গেঁথে গেছে, তাহলে কিন্তু বিপদে কিন্তু তুমিই পড়বে। তাই কি করবে, তুমি যখন এই পেজ নাম্বার গুলো দিয়ে থাকবে যে 1 2 3 4, তখন তোমার সাজানোটা তাড়াতাড়ি হবে, যে এই পেজ নাম্বার গুলো দেখে তুমি কিন্তু পৃষ্ঠাটা সাজাতে পারবে এগুলা। আর পরবর্তী পয়েন্ট যেটা হচ্ছে যে হাতের অক্ষর পরিষ্কার করে লিখতে হবে এবং প্যারা প্যারা করে লিখতে হবে। ধরো একটা প্রশ্নের উত্তর যদি আমার এইখানে শেষ হয়েছে, পরবর্তীকালে প্রশ্নের উত্তরটা কিন্তু আমি এইখান থেকে শুরু করব, এইভাবে কিন্তু আমি প্যারা প্যারা করে লিখবো এবং পাটে পাটে যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আছে আমি সেইগুলোই বিশেষত লেখার চেষ্টা করবো। ধরো একটা প্রশ্নের মান ধরো 5 রয়েছে, তাহলে একটা প্রশ্নের মান 5 রয়েছে, আমি সেখানে যত লিখি কত পাবে তুমি 3 পাবে। কিন্তু এটা যদি ধরো 1 যুক্ত 2 যুক্ত 2 এইভাবে যে পাটে পাটে নাম তোমার নম্বরগুলো রয়েছে সেগুলো যদি আমি লিখি তাহলে 1 তো আমি অবশ্যই পাচ্ছি, এখানে একটা 1 পাবো, এখানে একটা 1 পাবো, বা 2 এর 2 পেয়ে যেতে পারি। সেক্ষেত্রে কি হবে, তোমার কিন্তু নাম্বারটা বেশি আসবে। এগুলো হচ্ছে কৌশল। আর বাংলার ক্ষেত্রে আমি সাজেশন আনতে পারিনি সময় অভাবের জন্য, কিন্তু আমি কয়েকটা কোশ্চেন বলছি, এগুলো কিন্তু তোমরা মাস্ট করেই যাবে, কারণ এগুলো কিন্তু পরীক্ষাতে এসে গেছে। ধরো মৃত্যুঞ্জয় চরিত্র, এটা তোমাকে করতে হবে। এবং তুমি ওই যে আচ্ছা না যে সবুজ হ্যাঁ তোমার শহরের রসুন হাঁ করে শুধুমাত্র সবুজ খায়, আমি শুধু দেখি যে গাছ তুলে আনো বাগানে বসা, এই যে কোশ্চেন গুলো এগুলো তুমি একটু ভালো করে করে যাবে। আর হচ্ছে তোমার ভাষার ক্ষেত্রে যদি বলি কি বলা যায়, এই যে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ধরো সরল বাক্য সম্পর্কে দিতে পারে যে সরল বাক্য সম্পর্কে বিস্তারিত লিখো বা যৌগিক বাক্য সম্পর্কে বিস্তারিত লিখো, এটা না বলে হয়তো সমস্ত বাক্যও দিয়ে দিতে পারে বা যে কোনো একটা বাক্য বিস্তারিত লিখো, এগুলো কিন্তু করতে হবে। তারপরে তোমার যদি চলে যায় ধ্বনিতে চলে যায়, এই যে বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি, এগুলো কিন্তু তোমাকে এখানে করে দিতে হবে। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু ভালো করে করে যাবে।
আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রার্থনা করি তোমাদের পরীক্ষা ভালো হোক। আজকে এই তথ্যটা জানানোর জন্য আমার এই ভিডিও করা, এবং এই তথ্যটা যদি তোমাদের উপকারে লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারা কিন্তু এই সমস্ত তথ্যগুলো জেনে ভালো করে তারা পরীক্ষা হলে অ্যান্সারগুলো দিয়ে আসতে পারে। তো ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো। আজকে এই পর্যন্ত।